যে সকল সম্পদে যাকাত দিতে হবে। স্বর্ণ, রৌপ্য, অলংকার পরিধানের জন্য হলেও যাকাত দিতে হবে। স্বর্ণ পরিধানের জন্য, স্বর্ণ বেশিরভাগ তো পরিধানের জন্য কিনে, সেগুলোর উপরে যাকাত দিতে হবে। ব্যবসার উদ্দেশ্যে ক্রয়কৃত আসবাবপত্র, ব্যবসার উদ্দেশ্যে ক্রয়কৃত আসবাবপত্র, ফার্নিচারের দোকানের মালিক যারা, ওই ফার্নিচারগুলার মূল্য হিসাব করে সেটার উপরে যাকাত দিতে হবে। লোহার মালিক যারা, লোহার দোকান, লোহার যারা ব্যবসা করে, ওই ওখানে যে ওনার পুঁজি আছে সেগুলার উপর হিসাব করে যাকাত দিতে হবে। পিতল, কাপড়, জুতা, গাড়ি যেগুলো ব্যবসার উদ্দেশ্যে কেনা হয়েছে, বিক্রি করবে বা ব্যবসা করবে, সেটা দিয়ে এই সকল কিছুর উপরে যাকাত দিতে হবে। আর নিজের ব্যবহৃত গাড়ির উপরে যাকাত দিতে হবে না। নিজের ব্যবহৃত থাকার যে ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি, এগুলার উপরে যাকাত দিতে হবে না। মুদির দোকান বা অন্য কোনো জিনিসের দোকান, অন্য কোনো জিনিসের দোকান, যে কোনো দোকান, সেখানে যত মাল আছে সেই মালের উপরে আপনাকে যদি লোন থাকে, লোনটা বাদ দিয়ে বাকি আপনার কত টাকা আছে সেটার উপরে যাকাত দিতে হবে। সেটার উপরে যাকাত আদায় করতে হবে হিসাব করে। বহু মানুষ সমাজে আছে, আমি বহুজনকে চিনি আমার সমাজে, এখানে না, আমার সমাজে বহুজনকে আমি চিনি, আমার আত্মীয় স্বজনের ভিতরে এমন আছে যাকাত দেয় না, হিসাব করে যাকাত দেয় না, এমনি কিছু দান করে আত্মীয় স্বজনকে হিসাব করে, রোজা আসলে কিছু দান টান করে হিসাব করে যাকাত দেয় না। কমপ্লিট আপনার সম্পদের হিসাব করে যাকাত যদি আপনি আদায় না করেন, কোটি সিজদা দিলেও আল্লাহর দরবারে আপনি পার হতে পারবেন না। কোনো নামাজ আপনাকে পার করাইতে পারবে না এই ফরজ যদি আপনি বাদ দেন। রোজা আপনাকে পার করাবে না যদি এই ফরজ আপনি বাদ দেন। সিদ্দিক আকবর তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন যারা যাকাত দিত না। আর যাকাত না দিয়ে অন্য দান করলেও কোনো কাজ হবে না, হিসাব করে যাকাত দিতে হবে। যাকাত না দিয়ে অন্য কোনো দান করলেও কোনো কাজ হবে না। যাকাতের টাকা যেখানে ব্যয় করতে, অসুস্থ মানুষ চিকিৎসা করতে পারে না, তারে যাকাতের টাকা দিতে পারবে। এরকম বহু অসুস্থ রোগী জায়গায় জায়গায়, এলাকা এলাকা আছে। আমাদের দেশে তো রোগের অভাব নাই, খাবারে ভেজাল, সব কিছুতে ভেজাল, রোগের অভাব নাই। বহু মানুষ বিভিন্ন রোগে কষ্ট পাচ্ছে। আপনার আত্মীয় স্বজনের মধ্যে আপনি ওখানে যাকাতের টাকা ব্যয় করতে পারবেন। ওখানে জাকাতের টাকা, গরিব মানুষের মেয়ে বিয়ে দিতে পারছে না, ওখানে জাকাতের টাকা দিতে পারবেন। হ্যাঁ, এই কাজগুলিতে জাকাতের টাকা দিতে পারবেন, সেখানে জাকাতের টাকা ব্যয় করবেন, সেখানে জাকাতের টাকা দিবেন। আমরা দিই না, হিসাব করি না। বহু মানুষ আছে, হুজুর আমি তো রিটায়ার্ড হয়ে গেছি, আমার 10 লাখ টাকা আছে, আমার 20 লাখ টাকা আছে, এগুলা দিয়ে এভাবে এভাবে চলি, এগুলা জাকাত দিতে হবে? আকিদা বিশ্বাস নরম হয়ে গেছে, আল্লাহর কাছে তাবাক্কুল নাই। আপনার একটা রোগ হলে 50 লাখ টাকা খরচ হয়ে গেছে, তখন কি হবে? এই জাকাতের উসিলায় আল্লাহ আপনাকে বিমার থেকে বাঁচাবে, বিপদ থেকে বাঁচাবে। আল্লাহ কত ক্ষতি থেকে আল্লাহকে আপনাকে জলে স্থলে মাল আপনার নষ্ট হবে না যদি ঠিক মতো জাকাত আদায় করেন। সুবহানাল্লাহ। জাহাজ ডুববে না, যারা জাহাজের ব্যবসা করে সেগুলাতেও জাকাত দিতে হবে। জাহাজ ডুববে না যদি সেটার হিসাব করে জাকাত দেওয়া হয়।
আল্লাহ আপনার মালের নিরাপত্তা দিয়ে নিশ্চিত করবে যদি সেই মালগুলির উপরে আপনি পরিপূর্ণ হিসাব করে যাকাত আপনি দিয়েছেন। আল্লাহর কুদরতের নিরাপত্তা আপনার মালের উপরে দিবে। আগুন ধরে, বিভিন্ন জায়গায় আগুন ধরে, আগুন ধরে মার্কেট জ্বলে যায়, বিভিন্ন কিছু জ্বলে যায়, পানিতে সাগরে জাহাজ ডুবে যায়। এখানেও যাকাত না দেওয়ার কিছু কারণ থাকতে পারে, কিছু কারণ থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যিনি যে অবস্থানে আছে, যার যার হিসাব অনুযায়ী হিসাব করে, আলেম থেকে আইডিয়া নিয়ে কিভাবে আপনি হিসাব করবেন, কিভাবে আপনি হিসাব করবেন, সেই হিসাব অনুযায়ী আপনাকে অবশ্যই যাকাত আদায় করতে হবে। যাকাত না দিলে আপনি এমনি মেজবান দিয়েছেন মায়ের জন্য সারা বছরে 10 লাখ টাকা খরচ করে, এটা যাকাত হিসাব হবে না। এটার জন্য আপনাকে যাকাত মাফ করবে না। বা আর একটা কিছু করছেন, আর একটা কিছু করছেন, এই ধরনের এগুলা দিয়ে যাকাত আপনাকে মাফ করবে না, এগুলা আলাদা। যাকাত আপনাকে, এটা ফরজ, এটা আপনাকে আদায় করতে হবে। আল্লাহ করার তৌফিক দান করুন, আমিন।